নমস্কার বন্ধু, রাজ্যের পার্শ্ব শিক্ষকদের যেটুকু আশা তৈরি হচ্ছিল যে আজকে একটা গুরুত্বপূর্ণ শুনানি হতে পারে হাইকোর্টে বেতন বৃদ্ধি মামলায়, এবং সেখানে মামলাটি তিন নম্বরে ফিক্সড করা ছিল, কিন্তু যা অবস্থা পার্শ্ব শিক্ষকদের, যে যেদিকেই যায় ভাগ্য যদি খারাপ থাকে তা কিন্তু সফলতা পায় না। ঠিক সেই রকম বিচারপতি ঠিক সময় এজলাসে এলেন এবং যে মামলাগুলি মেনশন হচ্ছিলো সেই মেনশনগুলি হলো এবং তারপরে কিন্তু কোনো শুনানি আর হলো না, কারণ কোনো এক আইনজীবী মারা গিয়েছিলেন বা অ্যাডভোকেট জেনারেল হতো, সেই কারণে সেই মামলার আজকে আর কোনো শুনানি হলো না, আজকের মতন সব মুলতুবি হয়ে গেল। যার ফলে এই যে একটা সমসাময়িক যে বেতন বৃদ্ধি হলো সবারই, অথচ রাজ্যের পার্শ্ব শিক্ষকদের হলো না, সেই মামলায় গুরুত্বপূর্ণ যে একটা বিষয় ছিল সেই বিষয়টি কিন্তু আজকে হঠাৎ করেই শুনানি হলো না। যার ফলে একটা যে যে একটা প্রত্যাশা তৈরি হয়েছিল যে হাইকোর্ট কি পারবে বেতন বৃদ্ধির বিষয় নিয়ে কিছু শুনানি রায় দিতে, তাই সে হলো না। তাই বন্ধু, কালকে কি আর শুনানি হবে এই নিয়ে কিন্তু কোনো নিশ্চয়তা নেই, কারণ যদি কোনো মামলা ডেট থাকে, ফিক্সড থাকে, সেই মামলা শুনানি না হলে আবার সেই মামলাটিকে নতুন করে মেনশন করে আবার তুলতে হবে। তাই সেখানে দাঁড়িয়ে কালকের যে মামলাগুলো রয়েছে সেইগুলি তো হবেই, তারপরে এই মামলার শুনানি আবার যে কবে হবে সেই বিষয়ে নতুন করে ডেট না পাওয়া গেলে আপাতত বলা যাচ্ছে না। তাই এই জায়গায় দাঁড়িয়ে পার্শ্ব শিক্ষকদের সত্যি ভাগ্যের যে বিড়ম্বনা, সেখানে দাঁড়িয়ে অনেক রকম রয়েছে। কোথাও ফাইলের গল্প শোনা যাচ্ছে, কেউ বলছেন সেই ফাইলকে আটকে দিচ্ছেন কোনো এক নেতৃত্ব, তারা তাদের সংগঠনকে কাজে লাগিয়ে, আবার কেউ বলছেন যে না সরকার কিছুই করতে চাইছেন না। এই যে পরিস্থিতির একটা মধ্যে যে ডামাডোল অবস্থা চলছে, সেখানে দাঁড়িয়ে এই পরিস্থিতি চলছে। বন্ধু, রাজ্যের যে গুরুত্বপূর্ণ পার্শ্ব শিক্ষকদের যে বিষয় মামলাটি, গ্রুপ সি গ্রুপ ডির থেকে যে বেতন বৃদ্ধি কেন হবে না একই দপ্তরে থেকে কি করে পেতে পারে, এই যে মামলা চলছিল সেখানে দাঁড়িয়েই কিন্তু একটা চাপ তৈরি হচ্ছিল। এবং সেই চাপকে দাঁড়িয়ে বিচারপতি বলেছিলেন যে সরকার পক্ষের আইনজীবীদের যে আপনারা কেন ঘোষণা করছেন না, এরপরেও কি কোর্টকে হস্তক্ষেপ করতে হবে না? এটা পরিষ্কার হয়ে গেছে যে কোন কোনো আইন নয়, এটা বেআইনিভাবে পার্শ্ব শিক্ষকদেরকে কম বেতন দেওয়া হচ্ছে, রাজ্যের চুক্তিভিত্তিক যারা শিক্ষক রয়েছে তাদেরকে কম বেতন দেওয়া হচ্ছে গ্রুপ সি গ্রুপ ডির থেকে, এটা কোনো মতেই মেনে নেওয়া নয়। কিন্তু তারপরেও তাকিয়েছিল সবাই যে কীভাবে ভোটের আগে সবাই যখন হচ্ছে তাহলে এই পার্শ্ব শিক্ষকদের কী হয়, কিন্তু সেখানে দেখা গেলো যে কোথাও কিছু হলো না। সেই জায়গায় দাঁড়িয়ে যখন দেখছি যে সব সবারই হচ্ছে কিছু হচ্ছে না, তখন আশা, সিভিক এই সমস্তদের সঙ্গে পার্শ্ব শিক্ষক বা চুক্তিভিত্তিক শিক্ষকদের পাঁচ বছর রিটায়ারমেন্ট বেনিফিট সেটা দিয়ে দিলেন। এবং সেখানে দাঁড়িয়ে এই পাঁচ পাঁচ লক্ষ টাকা যে রিটায়ারমেন্ট বেনিফিট সেটা ঘোষণা করলেন, সেখানে দাঁড়িয়ে আপাতত তো কোনো কিছু হলো না, সংসারটা চলছে না, বেতন কিছু বৃদ্ধি হলে সেটা আবার লাভজনক হতো, তারপরেও যখন হলো না, তাই আজকে সেই জায়গায় দাঁড়িয়ে মামলাটি গুরুত্বপূর্ণ ছিল যে দেখুন সরকার তো কোনো কিছু করলো না পার্শ্ব শিক্ষকদের জন্য, তাহলে এখানে দাঁড়িয়ে কোনো কিছু একটা হবার সম্ভাবনা ছিল। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে বন্ধু আজকে হলো না শুনানি, কবে হয় অবশ্যই আপনারা জানাবো, সমস্ত কিছু আপডেট অবশ্যই নিয়ে আসছে TRUTH NEWS, আপনাদের কাছে থাকছে। দেখতে থাকুন TRUTH NEWS চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, সঙ্গে রাখুন। নমস্কার, ধন্যবাদ।